আল্লামা তকি উসমানী পৃথিবীর শ্রেষ্ঠ প্রধান মুফতি পাকিস্তানের, ওনার কিতাবের ভিতরে একটা ঘটনা টানছেন, আমার আল্লাহ যে কেমনে খাওয়ায়। বন্ধু গো, সাগরের পার দিয়া, কষ্ট হইতেছে, সাগরের পার দিয়া একটা পিপিলিকা হাঁটতেছে। পিপিলিকা একজন আল্লাহর ওলি ওই সাগরের পার দিয়ে হাঁটতেছিলেন। এবার দেখে পিপিলিকাটা হাঁটতেছে। আল্লাহর ওলি বলে, ব্যাপার কি রে, সাগরের কিনারের ভিতরে একটা পিপিলিকা কেন আস্তে আস্তে হাঁটতেছে? একটু নজর চলে গেল। বন্ধুরা আমার, ওই পিপিলিকার পিছনে পিছনে ধরে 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 আস্তে আস্তে যাইতে লাগলেন। যাইতে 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 হঠাৎ করে দেখেন পিপিলিকা সেই জায়গার মেয়ে থেমে গেলেন। থামার পরে এমনি দেখে সাগর থেকে একটা ব্যাঙ লাফ দিয়ে পাড়ের ভিতরে আছে। ব্যাঙ চিনেন না? ব্যাঙ, এতি ব্যাঙ, কনি ব্যাঙ, গাউয়া ব্যাঙ আছে না নাই? ওই ব্যাঙটা লাফ দিয়ে পাড়ের ভিতরে উঠছে। ব্যাঙটা পাড়ের ভিতরে উইটা মুখটা হা করছে। হা করতে দেরি, ওই পিপিলিকাটা ওই ব্যাঙের মুখে যাইতে দেরি না। যেই মাত্র ব্যাঙের মুখের ভিতরে পিপিলিকাটা গেছে রে ভাই, ব্যাঙটা টপ করে ফাল দিয়ে সাগরে পড়ে গেছে। সাগরে পড়ে একটা ডুব, ডুবটা দিয়ে তলদেশে গেছে। আল্লাহর ওলি কই, এখন খবর কেমনে লই, দেখি আবার ফেরত আসে কিনা। অনেকক্ষণ আল্লাহর ওলি দাঁড়ায় রইছে। অনেকক্ষণ পরে ওই ব্যাঙটা আবার হঠাৎ করে ওই সাগরের পারে আসলো। সাগরের পারে আসলো। সাগরের পাইসা আইসা যখন আবার হা করলো, হা করার পরে ওই পিপিলিকা আবার ওই জায়গাটার ভিতরে নামলো। সুবহানাল্লাহ কইতেন না ভাইসা? এবার হযরতে সুলাইমান নবী, যে আল্লাহর ওলির কথা বলছিলাম মানে নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জিজ্ঞেস করে, এই বেটা পিপিলিকা দাঁড়া। কয়, হুজুর কি হইছে? পিপিলিকার কথা সুলাইমান নবী বুঝতো কিনা বলেন? বাঘের কথা, মাছের কথা, গাছের কথা, জিনের কথা, সব কথা সুলাইমান নবী বুঝতেন। ডাক দে কয়, এই বেটা দাঁড়া, পিপিলিকা আইলো ব্যাং, ঢুকলি ভিতরে, দিল ডুব, গেলি কোথায়, আবার এ নামলি এখানে, কারণটা কি কয়ে যা, আজকে ছাড়বো না। এবার পিপিলিকা ডাক দে, সুলাইমান নবী গো, খালি এই জগতের খবর লইছেন, আসল খবর শুনেন। কয়, পিপিলিকা কি হইছে ঘটনা খুললা ক। এবার পিপিলিকা ডাক দে, সুলাইমান নবী, ও নবী গো, আমি তো আমার নাম খাদ্যমন্ত্রী। বাংলাদেশে মন্ত্রীর মধ্যে খাদ্যমন্ত্রী আছে না নাই? পিঁপড়ায় সুলাইমান নবী কয় আমি হইলাম খাদ্যমন্ত্রী। কয় কস কি? কয় হ। কয় কেডায় তোরে খাদ্যমন্ত্রী বানাইছে? ওই যে আল্লাহ আপনাকে সুলাইমান বাদশা বানাইছে, ওই আল্লাহ আজকের জন্য আমি পিঁপড়াকে খাদ্যমন্ত্রী বানায় দিছে। সুবহানাল্লাহ। সুলাইমান নবী কয় কেমনে? কয় শুইনালন এমনে। কি হইছে? কয় আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানায় দিছে, পিঁপড়া তোর মুখের ভিতরে একটা গমের দানা নিয়ে, গমের দানা নিয়ে কি করবো? কয় সাগরে ঝাঁপ দিবি। পিঁপড়া কয় আল্লাহ কোন কি, সাগরে তো পানির ভিতরে তো পিঁপড়া বেশিক্ষণ থাকতারে না, আর কিছুক্ষণ থাকতে হইল অনেকগুলি পিঁপড়া জুটকা লেগে থাকতে হয়, ঠিক না বেঠি? একটা থাকতারে না, বর্ষাকালে দেখবেন অনেকগুলি পিঁপড়া মিললে একটা জোড়া লেগে থাকে। ডাক দিয়া কয় আল্লাহ আমি তো সেই সাগরের ভিতরে গিয়ে ডুব দিয়ে থাকতে পারবো না। আমার আল্লাহ ডাক দেয় টেনশনের কারণ নাই, আমি তোর জন্য এমন কিস্তি বানায় দিমু যেটা উর্ফে দেওয়া চলে, সাগরের নিচে দেওয়া চলে। সুবহানাল্লাহ কইতেন। এখনো তো এমন জিনিস বানাইছে বৈজ্ঞানিকরা যেটা উর্ফে দেওয়া চলে নিচে দেওয়া চলে, আছে না নাই? হ্যাঁ, ইটা আগে নবীরা আগে করে আসছে, মাত্র বিজ্ঞানীরা অনেক বার করে ইটা আল্লাহ সৃষ্টির পরও ইটা দেখাই দিছে, ঠিক না বেঠি? এগুলি গবেষণা করে বিজ্ঞানীরা কি এগুলি করে, ঠিক না বেঠি? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, ঠিক কিনা বলেন? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, হায় হায় বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গাদয়াল নবী আর হাইবানি, এমন গাদয়াল নবী আর হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আরে বিজ্ঞানীরা রকের যুগে চাঁদের দেশে যায়, ঠিক না বেঠি? আরে বিজ্ঞানীরা রকের যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকের সারা মেরা শরীফ যায়, ঠিক কিনা বলে? আরে বিজ্ঞানীরা রকেটের যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেটে সারা মেরার শরীফ যায়। আরে সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি, হায় হায় সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর তুতু দি ভালো হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আবু বকর সিদ্দিকে, মিছা কথা কই না হাসা কথা? আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর তুতু দি ভালো হয়ে গেছে।
আরে এই যুগে কি উজা বাদায় আগুন ছিল নি, হাই হাই সেই যুগে কি উজা বাদায় আগুন ছিল নি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি, হাই হাই বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি। এমন গা দয়াল নবী আর হাইবানি, এমন গা দয়াল নবী আর হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি। নারে তাকবীর, একটু জোরে নারে তাকবীর। বন্ধুরা আমার, এবার পিপিলিকা বলে আমি খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী হয়েছ ঠিক আছে, কেন গেলি? আমার আল্লাহ বলে একটা গমের দানা মুখের ভিতরে ল, পিপিলিকায় মুখের ভিতরে লইল, পানিতে যাইতে পারবো না, টেনশনের কারণ নাই, আমি ব্যাঙ্গের তোর জন্য কিস্তি বানায় দিমু, ওই ব্যাংক উর্ফে দেওয়া চলে নিচে দেওয়া চলে, ঠিক না বেঠিক? ব্যাং আল্লাহ পাক সাগরে ফালাইয়া দিছে, আমি টপ করে লাভ দিয়া একটা পিপিলিকা ব্যাঙ্গের ভিতরে ঢুকে গেলাম, আর ব্যাংটা ডুব দিল, একটা ডুবে দেখলাম সাগরের তলে দেশে গেল, গিয়া সেখানে থামলো, হা করলো, হা করে চাইয়া দেখি বিশাল বড় একটা সাগরের তলে দেশে পাথর দেখা যায়। কি দেখা যায়? পাথর দেখা যায়। সেখানে নামাইছে, গিয়া দেখি সেখানে কয়েকটা পোকা, কি সেখানে গিয়া দেখি কয়েকটা পোকারে ভাই, পোকাগুলি অন্ধ, চোখে দেখে না, সব পোকাগুলির চক্ষু আছে। কষ্ট হইতেছে? সব পোকাগুলি চক্ষু আছে, বিভিন্ন জায়গায় আদার করতে যায়, কিন্তু অন্ধ পোকাগুলি কোথাও চোখে দেখে না, আদার করতে যাইতে পারে না। আমার আল্লাহ ডাক দেখো, পিঁপড়া নামছত নামছি, আর দেরি করিস না, আমি মাখলুক এই মানাইছি অন্ধ পোকা। ও পিঁপড়া গমের দানা ফালা, ও সোলাইমান নবী, আমি গমের দানাটা গমের দানাটা ফালাইতে দেরি, অন্ধ পোকাগুলি টাইনা টাইনা মুখের সামনে যখন দিলাম, ওই গমের দানাটি অন্ধ পোকারা খাইয়া ফালাইল। সুবহানাল্লাহ কইতেন। কাদের কুদরত দারিং হরচি কাকি ইয়াকুনি, কাদের কুদরত দারিং হরচি কাহি ইয়াকুনি, মুর্দারা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি। হাই হাই বাপে দর পর জন্দে पैदा উকুনাত, হাই হাই বাপে দর পর জন্দে पैदा উকুনা, তিফলে রাদর মাদে গুয়া উকুনাত, বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি।
বন্ধুরা আমার, আমি বলতেছিলাম আমার আল্লাহ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান কিনা বলেন। আল্লাহ পিঁপড়াকে খাদ্যমন্ত্রী বানাইয়া পিঁপড়ার মুখের ভিতরে একটা গমের দানা দিয়ে রে ভাই ওই সাগরের তলে নিয়া অন্ধ পোকাগুলির খাওয়াইয়া দিয়া আসছে। এখন আমার নবী জিজ্ঞেস করে, পিঁপড়া রে একটা কথা জিগামু। হুজুর জিগান। পিঁপড়াগুলি ওই গমের দানাগুলি খাইয়া কি কইছে রে, কি কইছে? এবার পিঁপড়া ডাক দিয়ে কয়, সুলাইমান নবী, ও নবী গো, আপনার জমানার মানুষের ভিতরে কিছু দেখি না শুকরি বন্দা, এত সুন্দর প্যান্ডেল সাজায় তারপর আসতে চায় না। এই দুনিয়াতে আল্লাহ হোটেল ধন সম্পদের মালিক দিছে, এরপরও আরো চাই, এরপরও আরো চাই, এরপরও আরো চাই, আসে না নাই? একতলা হইলে কই দুইতলা, দুইতলা হইলে কই তিনতলা, ঠিক না বেঠি? একটা গদি হইলে কই আরেকটা গদি, এক ফুট যদি ফাটাইতে রে আল্লাহ বিদেশ ভালো হইব, এরপরে কয় আরেকটা, এরপরে কয় আরেকটা, এরপরে শেষ হয় না, পারলে আরো তোলাইয়া ফালাই লইলে, ঠিক না বেঠি? আল্লাহর ওই পিপিলিকে ডাক দিয়ে কয়, সুলাইমান নবী, তোমার মানুষের ভিতরে আমাদের মালিক যারা মানুষ, ওই মানুষের ভিতরে না শুকুরে দেখি খাইয়া আলহামদুলিল্লাহ কয় না, পাইয়া আলহামদুলিল্লাহ কয় না, কিন্তু অন্ধ পোকাগুলি ওই গমের দানাগুলি খাইয়া আমার মাওলা পাকের শুকুর আদায় করে। সুবহানাল্লাহ। আরে শুক্রে নিয়ামত রাখা মালে মি দেহা, শুক্রে নিয়ামত রাখা মালে মিদেহাত, গাফেলেরা গোসে মালে মিদেহাত, গাফেলেরা গোসে মালে মিদেহাত। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, পিপিলিকা মালিকের রিজিক খাইয়া অন্ধ পোকা আল্লাহ শুকুর গুজার করছে, আর তোমরা পাঁচ গাঁয়ের মানুষগুলি কেন মাহফিলে আসো না, আল্লাহ শুকুর গুজার করো না, সুবহানাল্লাহ কেন বলো না, আলহামদুলিল্লাহ কেন বলো না? আজকে যদি মাহফিলে হাজিরা দাও তাহলে তো এই মাহফিলের শুকুর গুজার হবে, ঠিক না বেঠি? আজকে যদি মসজিদের পক্ষে তুমি কথা বলো এইটাই তো তোমার শুকুর গুজার হবে, ঠিক না বেঠি? আজকে যদি তুমি মসজিদের জন্য দুইটা টাকা দাও এইটাই তো শুকুর গুজার হবে, ঠিক না বেঠি? এই জন্য বন্ধুরা আমার, আর দেরি না করে আজকের মাহফিলটা হইল মসজিদের উপলক্ষে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, মসজিদের উপলক্ষে মাহফিল আমরা দেরি করব না। আমরা এদিক সেদিক যে যেখানে থাকি না কেন আমরা প্যান্ডেলের ভিতরে আসি। এই জন্য আমি বলি রিজিকের জন্য টেনশন করিয়েন না বন্ধু।
আমার আল্লাহ কোত্থেকে খাওয়াইবো, কেমনে খাওয়াইবো আপনি জানেন না, আমার মাওলা জানে, ঠিক না বেঠিক? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি একটি কথা বলি, সুলাইমান নবীর নাম শুনেছেন কিনা? হজরতে সুলাইমানের জমানায় ভিতরে একটি ঘটনা, হজরতে সুলাইমান আলাইহিস সালামের সময় একটা ঘটনা। হজরতে সুলাইমান নবীর জমানায় একটি বাড়ি ছিল, ওই বাড়িওয়ালার গাছ ছিল, ওই গাছের ভিতরে একটা পাখি ছিল, ওই পাখিগুলি ডিম পাড়ত, কিন্তু ওই বাড়িওয়ালা প্রতিদিন পাখিটা ডিমটা পারলে, এটা যখন আদার করতে যায় বাড়িওয়ালায় ডিমটা লইয়াই আসে না নাই? কিছু বলা মানে আছে দুষ্ট, বাসাটা বানতে পারে না, ডিম পারে বলে এর আগে আতায় আতায় ভেঙ্গেলায়, ঠিক না বে ঠিক? বাতিজের আর ভাঙ্গিস না রে। বন্ধুরা আমার, ডিম পারে প্রতিদিন, একদিন দুই দিন খালি প্রতিদিন ডিম পারে, ডিম পারতে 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 ডিমগুলি নেয় গা। এবার পাখি কয় আঙ্গদ বাদশাহ সুলাইমান নবী, এবার সুলাইমান নবীর কাছে বিচার দিছে। প্রথম দিন সুলাইমান নবী গো, বুঝতে পারি না আমি ডিমটা পারি, বাড়িওয়ালায় প্রতিদিন ডিমটা নেয় গা। ও সুলাইমান নবী একটা ব্যবস্থা করেন। সুলাইমান নবী কয়, আরে পাখি টেনশনের কারণ নাই, আমি এমন এমন একজন দুইজন পাঠামু যারা গেলে তোর ডিম আর নিতে পারবে না। হ্যাঁ যখন গাছে উঠবে এই দুজনে ধাক্কা দা ফালাইয়া আত্ম ভেঙে গেলে। কয় হেদি আবার কাটায়? কয় জিন জিন। সুলাইমান নবী জিনের মানছি কিনা বলেন না কেরে? হযরত সুলাইমান ডাক দিয়ে বলে, পাখি টেনশনের কারণ নেই, যাও ডিম পারবা, ডিম আর নিবে না। ওই যে গাছ ওলাই গাছের মধ্যে যখন উঠবো, ডিম লওয়ার আগে ওই দুই জিনি গিয়া এমন করে ধাক্কা দিয়ে ফালাইয়া দিব, আর তোমার ডিম নিতে পারবো না। কিন্তু ঘটনা হয়েছে উল্টা। কি উল্টা? ওই যে বেড়ায় প্রতিদিন ডিমটা চুরি করে নেগা, হঠাৎ করে তিন নম্বর দিন যখন ডিম আনবো, এই ডিমটা চুরি করার আগে হেন জিন গিয়ে দুইজন জিন দাঁড়ায় রইছে যে হ্যাঁ আজকে গাছে উঠতে দেরি, ধাক্কাটা ফালাইতে দেরি না, জিন লইছে অপেক্ষা, হ্যাঁ হোতায় লাইব মাইরে লাইব। এদিক দিয়ে ডিম চুর করছে কি বাড়িওয়ালা, ওই ডিম নিতে আইতে লইছে, রাস্তার মধ্যে ঘুরতে আইতে লইছিল এক ফকির বেড়ায় দান চাইছে, দান। কয় ভাই আল্লাহর রাস্তায় কিছু দেন না। বেড়ায় কয় যেহেতু বার হইলাম, হঠাৎ করে জেব থেকে বার করে কিছু টাকা দান করলো।
ধান করলো ফকির বেড়া চলে গেল রে ভাই। এদিক দিয়ে বাড়িওয়ালা ডিমের লেগাইছে, এখন জিন দুইজন দাঁড়ায় রইছে। আজকে বেড়া উঠবি, সুলাইমানের আদেশ আড্ডি মাড্ডি গুড়া কইরালাম। জিনে কই আবার যদি দরিলাডি বাইঙ্গালামু কডি কাডি। এই জন্য আমি বলি, ইসলামের দুশ্মন যারা আছো, আগের জমানা নাই রে ভাই, ঠিক কিনা বলেন? এখন বাংলাদেশের মুসলমান এমন গর্জন দিছে, এবার যদি দড়ি লাডি কোরআনের বিরোধিতা করলে বাঙ্গালামু কডি কাডি, ঠিক না বেঠি? জিন দুজন কয় আজকে বুঝে ডিম নিবি, আজকে ডিম নিতে হইবি, বাঙ্গালামু কডি কাডি। এদিক দিয়ে আমার আল্লাহ ডাক দেয় কয়, ওরে ফেরেশতা দুইজন আমার সামনে আয়। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ কয় ফেরেশতা দুইজন সামনে আসো। লাব্বাইক আল্লাহ, কেন ডাকলেন? আরে বেটা, ওই যে বাড়িওয়ালা ঘর থেকে বাইরে তুলেছিল, একটা জীর্ণ শীর্ণ মানুষ ক্ষুধার্ত অবস্থায়, নাই তার কোনো খানা পিনা। আমার আল্লাহর হস্তে আমার নাম লইয়া হাতরা বাড়াইছে, হ্যাঁ দো টাকা দিছে, টাকা যেহেতু টাকা দিছে, আমি আর আমি আল্লাহ মনে করছি। আমার আল্লাহ কোরআন শরীফে বলেন, কোনো মানুষ যখন আল্লাহর জন্য চায়, এটা তার জন্য চায় না, বরং আল্লাহর জন্য চায়, ঠিক না বেঠি? কোনো ভিক্ষুক যখন ওয়াম্মা সাইলা ফালা তানহার, আমার কথা না আল্লাহর কথা। ভিক্ষুক যখন আসবে আমি আল্লাহর জন্য যখন বলবে ওয়াম্মা সাইলা ফালা তানহার, তাকে ধমক দিও না, এড়াইয়া দিও না, খেদাইয়া দিও না, গেলে গেট মারা হ্যান ত্যান পরে আইসো, ঠিক না বেঠি? মানে বাপ চেহারার ভঙ্গিমা কত রং যে করে, মানে জীবনে এত সহ্য হইতেছে না। আছে না নাই এমন? এমন লোক আছে না নাই? আবার এমনও লোক আছে টাকা পয়সা বেশি নাই, এমনও মহিলা আছে রে, স্বামী চাউল আনতে পারে না, এন থেকে অল্প হলেও দিয়া দেয়, আর নাই তো কই মা গো আমার ঘরে চাউল নাই, মাপ চাই আসো একটু হাতু আমি কুটছি, একটু হাতু আমার সাথে সাতু খাইয়া যাও, আছে না নাই? বন্ধুরা আমার, আমার আল্লাহ কই ফেরেশতা, আমার এই বান্দা যেহেতু আমার হাতে কিছু টাকা দান করলো, মানে ফকিরের হাতে, আমি আল্লাহ বড় খুশি হয়ে গেছি, তার মনটা খুশি করছে। যারে যা সুলাইমান নবী তো অর্ডার দিছে, হ্যাঁ হাড্ডি গুড্ডি ভেঙ্গে তো আজকে যে দানটা করছে, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফে বলছে, দানে দনবারে দানে হঠাৎ মৃত্যু থেকে আমার আল্লাহ বাঁচায়া দেয়।
শুধু তাই নয়, দান এমন একটা জিনিস, সদকা এমন একটা জিনিস, দান করলে গাড়িতে সমস্ত মানুষ ময়রা বেটকি, কিন্তু আল্লাহ তোমারে কেমনে বাঁচাইবো তুমি বলতে পারবা না। বাংলাদেশের পত্রিকায় বহুত আসছে, লঞ্চের সব মানুষ শেষ, শিশু একটা বাচ্চা বাইশা লইছে, আছে না নাই? আরে ভাই, শেখের চরের ভিতরে কত মানুষ মরে গেছে, দেখলাম একটা শিশু কিচ্ছু হয় না, একটু চলছেও না, এগুলি করে কেডায় রাখে আল্লাহ, মারে কে? আমার আল্লাহ কয় ফেরেশতা, সুলাইমান নবী জিন পাঠাইছে, আর যেই যেই দুইটা জিন পাঠাইছে, মানুষের মধ্যে যেমন দুষ্ট আছে, জিনের মধ্যে গুলো দুষ্ট আছে, বুঝছিনি? ইহা তারা যখন ফরম ফরি তো যাইতেছ না, গেলে কয় তুই কেডা মোল্লা, তোরা খাইয়ালাম, বাপ বাপ খুব করা আছে না নাই? ইমাম সব করে ডাক দেয় না, বেশি বেরো বললেও তো হুজুর করে ডাক দেয়, বের শেষ হলে এ দেন কি আর চিনে না। তখন কিছু জিন খারাপ আছে, এই তোরে কেডা চিনি না, আজকে তোরে খাইলাম, রুগী পরে কয় কি কয় না? আমার আল্লাহ কয় ফেরেশতা, তোরা দুইজন তাড়াতাড়ি যা, সুলাইমান নবী যে দুইটারে ফারাইছে হেরে ধরলে আড্ডি গুড্ডি ভেঙে লাইব। কি করতাম আল্লাহ? কয় গিয়া যখন নাকি জিনগুলি আইব, জিনগুলিরে দূরে সরাইয়া দিবি। বন্ধুরা আমার, জিনও গেছে, হেও ডিম চুরি করার জন্য, ডিম আনার জন্য গেছে। ওই দানের কারণে আমার আল্লাহ দুইজন ফেরেশতা পাঠায়া দিছে। পাঠায়া দেওয়ার পরে ফেরেশতারা দুইটা জিন যখন আসছে, দুইজন ফেরেশতা দুইটারে অনেক দূরে ধাক্কা দিয়া ফালায়া দিছে। জিনের ধাক্কা ফেরেশতার ধাক্কা বেশ কম আছে না নাই? উদা আছে মিয়া, একটু শুনবেননি ফেরেশতার অবস্থা। একটা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আছে না নাই? আমরা কই আজরাইল, কোনো মৌলবি কোনো মাওলানা দেখায় তো তখন কিতাবের মধ্যে আজরাইল, বাংলায় লেখা আজরাইল, সমস্ত কিতাবের ভিতরে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, ইসরাইল লেখা, কিন্তু এটাকে গলত মশহুর বলা হয় আরবিতে। গলত মশহুর যদি ভুল হয় তো জায়েজ আছে। ইসিম নামগুলো যদি গলত মশহুর হয়, প্রসিদ্ধ হয়, এটা ইয়াজুজ, জায়েজ আছে। বন্ধুরা আমার, নাম হচ্ছে ইসরাইল, মানুষ দেখে আজরাইল, নামটা শুনলই যেন কেমন কেমন লাগে, ঠিক না বেটি? আর শুধু আজরাইল, খালি মসজিদের খাট দেখলে তো ভাল লাগে না, কন্যা কেরে হুজুর খাটটা নেন গা, কেড়ে নিতাম গা হুজুর, ডর ডর লাগে, ঠিক না ঠিক? বন্ধুরা আমার, মালাকুল মউত আজরাইল কিতাবের ভিতরে লেখে সারা দুনিয়ার যত পানি আছে, নিচের পানি, উর্বের পানি, যত জগতের পানি, যত গাছপালা আছে, সব সিপ্পা রস করে যদি সব পানি বানানো হয়, আর সবগুলি পানি যদি আজরাইলের মাথার ভিতরে, জিব্রাইলের মাথার ভিতরে, মিকাইলের মাথার ভিতরে, ইসরাফিলের মাথার ভিতরে সাইরা দেওয়া হয়, তাহলে আপনারা সরিষার তেল, নারিকেল তেল দেন কি দেন না? কয় যেমন এক কোষ সমস্ত পানিগুলি যখন আজরাইলের মাথার মধ্যে দিব, মনে হইব এক কোষ তেল দিছে। সুবহানাল্লাহ ভাগ্য কই।
এ দুরস্ত সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ার আসমান জমিন বৃষ্টির গাছপালা চিপা রস বাইর করে সমস্ত পানি যদি মালাকুল মউত আজরাইলের মাথার মধ্যে সারা হয়, ওই একটু পানিও বাইয়া তার গাড়ে দা পড়তো না। তো মাথাটা ছোট না বড়? তো মানুষের মাথা বড় না হাত বড়? তো মাথার যদি হয় এই খেলা, মালাকুল মউত আজরাইলের হাত, হাতের খেলা কত বড়? হাত বড় না ফাও বড়? তো আজরাইলের ফাও কত বড়? ঠিক না বেঠি? এই বেড়া যদি দরজা তাইয়া খালি ফাঁসগাঁও খালি আইয়া রাত্রে তিনটা বাজে কয় আব্দুর রহমান সময় তোর শেষ, আয় হায়, হ্যাঁ চোখ দেখা, আজরাইলের চোখ দেখা বলেন যারা গুনাহগার বান্দা মসজিদে যায় না, মসজিদে দান খয়রাত করে না, কৃপণ, বলেন ওই সমস্ত ব্যক্তিদের সামনে একটা চোখ এমন বড় করে আইব জাহান্নামের আগুনের মতো চোখগুলি থাকবে, একটা ঠ্যাং থাকবো আসমানও একটা জমিনও, পাড়াটা দিলে ওই লোকগুলি দেখে সাইরা খালি চোখ খালি করে কি করে না? আরে মরা মানুষ গেছেননি? আর খালি যত পানি আছে সব পানি দিয়ে সারা দুনিয়ার পানি দিলে যেমন তার কলিজা ঠান্ডা হয় না, ঠিক নেবে ঠিক? আর গামতে তাই এমনি গামে মানুষ কি এমনি গামে না মেহনত করলে গামে না ডর হইলে গামে? তাহলে মালাকুত মউত আজরাইল কেমন সুরত আইব নামাজ না পড়লে, সুদ খাইলে, ঘুষ খাইলে, চুরি করলে, ডাকাতি করলে, বদমাইশি করলে, জিনা করলে, বইনের হক মারলে। আপনি কোনটা কেউ বোনের সম্পত্তি মারে না, আলহামদুলিল্লাহ। বুজুর্গি, নামাজি, মুফতি, দাওয়াত দেন না দেন, মাওলানাগিরি, ফজর থেকে আজান দেওয়া, মুয়াজ্জিনগিরি, সর্দার ফর্দার, এমপি মন্ত্রী, আপনি যত পাওয়ারফুল হন আপন বোনের সম্পত্তি মেরে দিছেন, নামাজ নাই, বান্দার হক, ঠিক কিনা বলে? একবার আর ফজর নামাজ পড়ে গিয়ে সেরে শুরু করেন লাইল কাটা, নাম আপনার মুসল্লি খলায় দিছেন, রুসমে বেলালি হু রাহি হু রুহে বেলালি না রাহি। আজান আছে কিন্তু বেলালের আজান নাই, ঠিক না ঠিক? He is the formality. সমস্ত আবাদতের ভিতরে দেখানোর আবাদত চলছে, আসলি আবাদত নাই। আজান আছে, বেলালের আজান নাই। যেই বেলাল আজান না দেওয়ার কারণে মসজিদে নববীতে মদিনাতে ফজরের নামাজের ওক্ত হয় না, ঠিক কিনা বলে? সব শুধু দেহা দিয়ে বিয়ে বিয়ে হয়েছে, মায়েরা বিয়ে দিছে, আলেমেতে নামাজ কেমনে না পড়ি, ঠিক না ঠিক? আজকে আমার চাচার লগে যাইতেছি, চাচা হাজির সাহেব মনে আমি লগে যাইতেছি, কেমনে নামাজ না পড়ি, শরম করে দেখাই না নামাজ আছে না নাই? হুজুরে নামাজ ওয়াজ করে গেছে, নামাজ পড়বেন কিন্তু সহি হইতে হবে, সব কি হইতে হবে, হারাম হুরাম চলবে না। ভাই দোস্ত বুজুর্গ, বলছিলাম যে মালাকুল মউত আজরাইল আসার আগে আগে আমাদের সোজা হওয়ার দরকার আছে না নাই? পরের বাড়ির অংশ যাইয়া নিজের বাড়ি অন্ধকার, থাকবে না তোর বাহাদুরি, যাইতে হবে গোরের পার। একদিন চুল পাকিবে, দন্ত পড়িবে, ঠিক কিনা বলেন? চুল পাকিবে, দন্ত পড়িবে, তোর যৌবনের হয়ে যাবে বাটি, ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে, ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে, তো রঙ্গিলা দালানের মাটির বন্ধু, তো রঙ্গিলা দালানের মাটি।